আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা এই পুকুরে এবার তেলাপিয়া মাছ চাষ করেছিলাম। এটা 35% জলকরের একটি জায়গা। এই পুকুরে আমরা 7000 পিস প্লাস তেলাপিয়া মাছের পোনা দিয়েছিলাম এবং এর সাথে কিছু বাংলা মাছ দিয়েছিলাম, রুই, কাতল, ব্রিগেড, মিনার, সিলভার, মিগেল, এগুলা মিলাই কিছু বাংলা মাছ দিয়েছিলাম। তো এবার আমাদের প্রথম তেলাপিয়া চাষ করা। তেলাপিয়া চাষ সম্পর্কে আমাদের এর আগে কোনো ধারণাও ছিল না, আমরা কখনো চাষও করিনি। তো এটাতে ছোট একটা জায়গায় পরীক্ষামূলকভাবে এবার চাষ করেছি যে এখান থেকে যদি আমরা লাভবান হতে পারি তাহলে বড় পরিসরে আমরা পরবর্তীতে অন্য জায়গায় তেলাপিয়া চাষ করব। সেই উদ্দেশ্যে এখানে প্রথম তেলাপিয়া চাষ করা। যেহেতু আমাদের প্রথম তেলাপিয়া চাষ করা, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমরা লাভ করতে পারলাম কিনা এবং এখান থেকে যে আমরা মাছ ধরা ভিডিও দিয়েছি আসলে আমাদের মাছ ধরা শেষ হয়েছে কিনা, আমাদের লাভ হলো কিনা, এই বিষয় নিয়ে অনেকেই জানতে চাচ্ছিলেন। তো যেহেতু আমাদের প্রথম এবার, আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, এখান থেকে আমরা মাছ ধরছি। এর আগে 2-3 দিন মাছ ধরছি এবং পুকুর ক্লিয়ার করার জন্য আমরা জাল নামানোর পরে 3 দিন মাছ ধরেছি। তো আমাদের আগে যে মাছ ধরেছি পুকুরে মাছ পাতলা করার জন্য এবং ক্লিয়ার করার জন্য জাল নামানোর পরে যে 2 দিন ধরেছি আগের গুলা দিয়ে এবং ওই 2 দিন দিয়ে আমাদের এখানের যে খরচটা উঠে আসছে। তো তৃতীয় দিন আমরা যে জাল নামাইছিলাম, তৃতীয় দিন জাল নামানোর পরে আমাদের সম্পূর্ণ মাছটা লাভের মাছ ছিল। আমরা যে কয়টা মাছ পাবো, আমরা বলছিলাম যে যা উঠবে আজকে লাভের মাছ, কিন্তু কাজ হয়েছে আমরা জাল নামানোর পরে খুব একটা মাছ পাইনি, আমরা অল্প কিছু মাছ পাইছি। তো এখানে পানি ছিল প্রচুর আর তেলাপিয়া মাছ নিচ দিয়ে কাটে, কিন্তু আমরা যে পরিমাণ মাছ ছাড়ছি আমাদের টার্গেট ছিল যে মাছ উঠে আসবে, কিন্তু মাছ উঠে না। আমরা যেহেতু ৭,৫০০ মানে ৭,০০০ পিস প্লাস মাছ ছাড়ছি, আমাদের টার্গেট ছিল যদি ৬,০০০ মাছও উঠে, আমাদের মাছের যে সাইজ হয়েছিল যদি ৬,০০০ পিস মাছ পাই আমরা ভালো একটা লাভ করতে পারবো এখান থেকে। কিন্তু জাল নামানোর পরে আমরা 3 দিন মাছ ধরার পরে আগেরগুলা দিয়ে এখন পর্যন্ত মোট ৫,২০০ পিস মাছ পাইছি। আমরা যে মাছগুলা ধরছি সম্পূর্ণ গুনে গুনে মাছ ধরছি, ৫,২০০ পিস মাছ পাইছি। আমাদের টার্গেট ছিল যে ৬,০০০ পিস প্লাস মাছ পাবো, কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ মাছ পাইনি, ৫,২০০ পিস মাছ পাইছি এখন পর্যন্ত। আর পুকুরে পানি আমরা কমাচ্ছি। আমরা প্রথম 2 দিনে এক টান করে জাল দিয়েছি, দিয়ে দিয়ে মাছ ধরছি, কিন্তু শেষের দিনে যেদিন আমরা তৃতীয় দিন মাছ ধরি সেদিন দুইটা টান দেওয়া হয়েছে পুকুরে। দুইটা টান দিয়েও আমরা খুব বেশি একটা মাছ পাইনি।
তো সেই কারণে আমরা আর মাছ ধরতেছি না, পানি কমাচ্ছে, এই যে পাইপ দিয়ে বোর দিয়ে পানি নামতেছে এখানে। আর আমাদের পানি যে বাইরে দিব, আমি বারবারই বলি যে বাইরে কোথাও দেওয়ার মতো আমাদের জায়গা নাই, বিল নাই, কিছু নাই, চারিপাশ দিয়ে পুকুর। তো পানি আমাদের বাধ্য হয়ে নিচে নামাই দিতে হয়। তো পানি নামতেছে, খুব স্লো স্লো নামতেছে, পানি কমতেছে খুব আস্তে। তো পানি নামানোর পরে আসলে কতগুলা মাছ পাবো। তো যাই হোক, এখন পর্যন্ত আমাদের এখানে যে খরচটা ছিল আমাদের খরচটা উঠে আসছে, আগে উঠে আসছে। আমরা তৃতীয় দিনে লাভের মাছের জন্য জাল নামাই, মাছ পাইনি। তো যতগুলা পাই, মানে খুব বেশি মাছ পাইনি, কিন্তু যেগুলো পাইছি সেগুলো লাভের মাছ আছে। তো এই জন্য আমি ভিডিও আপনাদেরকে দিচ্ছি না এখন পর্যন্ত যে আমাদের কি হলো। আমরা এখান থেকে মাছ ধরবো, শেষ করব, মাছ সম্পূর্ণ পাই কিনা, তারপরে আপনাদেরকে ভিডিও দিব আমি। আর আমরা প্রথম তেলাপিয়া মাছ আসলে জালে সম্পূর্ণ উঠে আসে কিনা, পুকুরে থেকে যায় কিনা, এটাও জানি না। যদি এটা দেশি তেলাপিয়া হয়তো, আমরা আমাদের কিছু কিছু পুকুরে মাঝে মাঝে তেলাপিয়া হয়ে গেছে, তো আমরা দেখেছি যে দেশি তেলাপিয়া জাল দিয়ে আমরা উঠাইতে পারিনি। জাল টান দিলে দু একটা মাছ উঠে, কিন্তু পুকুর যখন আমরা গ্যাস করি তখন অনেক তেলাপিয়া উঠে, কারণ তেলাপিয়াটা মাটির সাথে লেগে থাকে, জাল মাছের উপর দিয়ে চলে যায়। কিন্তু এটা যেহেতু মনোসেক্স তেলাপিয়া, এখানে এই মাছকে প্রচুর পরিমাণে ফিড খাওয়ানো হয়েছে, এই মাছও ওইভাবে থাকে কিনা এ বিষয়ে আমাদের কোনো ধারণা নাই। সেই কারণে এখন আমরা কনফিউজড আছি। যদি আমরা মাছ সম্পূর্ণ না পাই তাহলে আমাদের এখান থেকে খুব একটা লাভবান আমরা হতে পারবো না, কিন্তু যে লস হবে তা না। অনেকে বলে যে ভাই আমি তেলাপিয়া চাষ করে লস খাইছি, লস করতেছি বারবার, কিন্তু আমরা প্রথম হিসাবে আমাদের অনেক ভুল ভ্রান্তি ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের লস হয়নি, খরচ উঠে আসছে। কিন্তু এখন যে মাছগুলা পাবো, যতগুলো পাওয়ার কথা আমাদের, সেইভাবে যদি মাছ পাই তাহলে ভালো একটা লাভ হবে ছোট জায়গায়। আর এটা 6 মাসের একটা প্রকল্প, মানে প্রজেক্ট। আরো বেশি টাইম রাখতাম, কিন্তু মাছ বাধ্য হয়ে ধরে ফেলা হলো। কিন্তু ধরলেও 6 মাস পরে আমরা মাছ ধরতেছি। তো পরবর্তীতে কি হলো না হলো এটা বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দিব। আর যারা তেলাপিয়া চাষ করেন অনেক আগে থেকে, তারা আমাদেরকে জানাবেন আমাকে কমেন্ট করে ভিডিওতে যে ভাই আসলে তেলাপিয়া যখন আমরা ক্লিয়ার করার জন্য ধরেন আপনারা, তখন মাছ এভাবে সব উঠে আসে না কিছু মাছ থেকে যায়, পরবর্তীতে পানি কমায় তুলতে হয়, সেটা জানাবেন। আমাদের যেহেতু ধারণা নাই, আমরা মাছ ধরে মাছ সম্পূর্ণ পাচ্ছি না, আমরা তো হতাশ হয়ে গেছি যে আসলে মাছ আছে কিনা। কিছু কিছু মাছ দেখা যাচ্ছে, কিন্তু কতগুলো আছে এটা আসলে বোঝা যাচ্ছে না। তো পানি আমরা কমাচ্ছি, একেবারে কমানোর পরে এখান থেকে আমরা আবার মাছ ধরবো, ধরে আপনাদেরকে জানাবো যে আমরা আসলে লাভ করতে পারলাম কিনা। আর যদি আলহামদুলিল্লাহ আমরা সব মাছ পাই, আমাদের টার্গেট অনুযায়ী মাছ পাই, কেমন লাভ হলো আর কিভাবে চাষ করলাম, কিভাবে চাষ করলে লাভ হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।